আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাজতেছে রাত প্রায় 10:30। দেখেন এগুলো হচ্ছে আমার ডিম পাড়া হাঁসগুলো, ওদেরকে খাবার দিছি ধান, তারা খাবার খায় পুরো ব্যস্ত। এই আছে আমার চীনা হাঁস 4টা, আর সাথে আছে হচ্ছে আমার গোল্ডেন ফাউমি যেগুলো, ওদেরকেও খাবার দিছি মাশাআল্লাহ। ওরাও ডিম দিচ্ছে, ওরাও এখন খাবার খাচ্ছে। এই দেখেন সবগুলাই মোট 21টা আছে, একটা হোয়াইট ফাউমি ছেলে সহ। এই দেখেন মাশাআল্লাহ। আর এগুলো তো আমার কবুতর। আর সাথে আছে হচ্ছে আমার প্যাকিং স্টার 13-এর বাচ্চা, যাদের বয়স আজকে 4 দিন। দেখেন আল্লাহর রহমতে খুবই সুস্থ আছে ওরা সবাই। আমার ছোট একটা খামার, এটার জন্য দোয়া করবেন আল্লাহ যেন এখান থেকে ভালো কিছু আর কি আমাকে করতে পারি সবার মাঝে। ওকে, আল্লাহ হাফেজ।